প্রতিদিনের মতো পরিবারের সবাই ঘুমিয়েছিলেন। পরিবারের কর্তা নগেন বর্মন বাড়ির পাশের কীর্তন মঞ্চে কীর্তন শুনে রাত 12টায় বাড়িতে আসেন। কিছুক্ষণ পরেই প্রতিবেশী একজন খবর দেয় যে খড়ের গাদায় আগুন লেগেছে। ততক্ষণে আগুন দাউ দাউ করে জ্বলছে। নগেনবাবু পাড়া পড়শি মিলে আগুন নেভানোর চেষ্টা করেন। কাজ না হলে খবর দেওয়া হয় স্থানীয় পঞ্চায়েত সদস্য অক্ষয় বর্মনকে। অবশেষে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। দমকলের ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে সব শেষ। রাত তখন 2টো। নগেন বর্মন জানিয়েছেন যে এই ধরনের ঘটনা তার বাড়িতে কোনোদিন ঘটেনি। কে বা কারা আমার খড়ের গাদায় আগুন লাগিয়ে দিল সেটা বুঝতে পারছি না। 9 থেকে 10 বিঘে জমির খড় ছিল, এখন গরুকে কি খাওয়াবো বুঝতে পারছি না। নগেন বর্মনের বাড়ি জামালদহ গ্রাম পঞ্চায়েতের 165 উচ্চলপুকুরি এলাকায়। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কি হয়েছে বলুন তো একটু।
কালকে রাত্রি 9টার সময় আমাদের পাশের এখানে কীর্তন চলছে।
আচ্ছা।
কীর্তন থেকে আইসিয়া 12টার দিকে আমি বাড়িতে আসলাম। আসার পর তো আমি শুয়ে ছিলাম, কিন্তু ঘুমাইনি। তার পাশের বাড়ির একজন আসে আমাকে ডাকতেছে যে তোমার পুঁজিতে আগুন লাগছে। তারপরে ওইটা কিছু জল টল ঢাললাম। ঢালার পর আর আমরা আয়ত্তে আনতে পারলাম না।
তারপরে?
তারপর আমাদের পাশেই পঞ্চায়েত, ওকে ফোন করলাম। আমাদের পাশেই সিভিক আমার ভাই আছে, ওকে ফোন করলাম। করার পরে আবার তো পঞ্চায়েতে ফোন করলো। সিভিক ভাই তো আমাদের থেরাপিটির পাশেই ডিউটি, ওইখান থেকে ও থেরাপিটিকে পাঠাই দিল প্রায় 2টা 2:30টার দিকে।
আবার আগুন আয়ত্তে আনলো।
তারপর আগুন অনেকটা আয়ত্তে আসলো। আসার পর পুরোটাই শেষ।
পুরো ততক্ষণে শেষ।
এটা মানে কি বলবো, রাস্তার পাশেই বাড়ি আর পাশেই পুঞ্জি, সবগুলো তো আমাদের বাড়ির পাশে, কিন্তু মানুষই যদি এই ধরনের কার্যকলাপ করে।
মানে কি মনে হয় আপনাদের এই কোথা থেকে আগুন লাগলো?
না, আমাদের কিছু মনে হয় না, কারণ আমরা তো এতদিন থেকে আছি, এইরকম তো সমস্যা ছিল না।
মানে এই ধরনের ঘটনা ঘটেনি আগে আর কি।
এখন তো ঘটবে, এটাতে কি করে আমি বলবো, তা বলার কিছু নাই।
কতগুলো জমির এখানে খড় ছিল?
এখানে কমসে কম 8 থেকে 9 বিঘে ধানের ক্ষেত ছিল।
মানে খড় ছিল। আচ্ছা, আপনার নাম?
তারপর হ্যাঁ, আমার নাম নগেন বর্মন।
আপনার নাম? এই এলাকাটার নাম কি?
এটা ভট্টুয়াবার।
মানে 100 নাম জামালদা অঞ্চল।
165 উচ্চলপুরি, জামালদা অঞ্চল, ভট্টুয়াবার বলে।
ঠিক আছে।